তো ক্রিকেট প্রেমীরা কেমন আছো সবাই? চলে এসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লেটেস্ট যা নিউজ চলছে, অনেক কিছু খবর দেওয়ার আছে আপনাদের, ঠিক আছে। সৌরভ গাঙ্গুলি যাচ্ছে SA20-তে কোচিং করতে, ড্রিম ইলেভেনের সঙ্গে ইন্ডিয়া টিমের জার্সি যে মেন স্পন্সার তার টেনিয়র খতম হয়ে যাচ্ছে, মানে ছেড়ে দিয়েছে Dream11 মাঝখানে।
হুম।
তারপর চেতেশ্বর পূজারা নিয়ে কিছু বলবো আমরা।
কিছু
চেতেশ্বর পূজারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে রিটায়ারমেন্টের, আপনারা সবাই, হ্যাঁ সবাই শুনেই নিয়েছেন হয়তো।
মানে হ্যাঁ, 2027-এর ওয়ার্ল্ড কাপ কোথায় কোথায় হচ্ছে?
হ্যাঁ, 2027-এ ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ, এগুলো বিভিন্ন রকম নিয়ে আজকে নিউজে আলোচনা করব।
হ্যাঁ। হুম হুম।
তো সব কিছু লেটেস্ট আর একদম মানে নতুন একদম খবর বেরিয়ে আসছে, হ্যাঁ খবর বেরিয়ে এসছে।
নিউ আপডেট আর কি।
তো প্রথম আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপডেট নাম্বার 1, চেতেশ্বর পূজারার রিটায়ারমেন্ট।
ও
চেতেশ্বর পূজারা, প্রথমে প্রথমে এই ছবিটা দেখো তোমরা, এই ছবিটা দেখো যে এত স্মৃতি মনে পড়ে যায় এই ছবিটা দেখলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে বিজিটির মধ্যে কিভাবে এখানে ওখানে এখানে ওখানে খেয়েছে, একটা পেপার কাটিং, আমার এত সুন্দর লাগলো এই ছবিটা দেখে।
ও হুম। তারপরে হ্যাঁ, মানে ঋষভ পান্তের সাথে এত সুন্দর একটা পার্টনারশিপ।
হ্যাঁ হ্যাঁ, একটা পার্টনারশিপ, মানে পূজারার এত এমন এমন ইনিংস দেখেছি আমরা সেনা কান্ট্রিজে বিশেষ করে, যে মানে এই নাম্বারের জন্য প্রথমে ছিল হচ্ছে তোর ইয়ে, কে ছিল এই, কি জানো, আরে অমরনাথ, হ্যাঁ অমরনাথ ছিল, তারপরে সঞ্জয় মঞ্জরেকর আসলো 96 অব্দি, তারপর রাহুল দ্রাবিড় আসলো 2012 অব্দি 3 নম্বরের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। রাহুল দ্রাবিড় মানে যাকে একদম মোদ্দা কথা বলে, মানে এই যুগ, হ্যাঁ, এই যুগের মিস্টার ডিফেন্ডেবল বা ওয়াল।
হ্যাঁ, ওয়ার্ল্ড 2.0, আমি তো নাম হয়েছে ওয়ার্ল্ড 2.0।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে পূজারা আসলো 3 নম্বরে, কিন্তু তারপরে কি আর কিন্তু ইন্ডিয়া পাচ্ছে না।
হ্যাঁ। তারপরে কি? না,
23-এ কিন্তু লাস্ট খেলে রেখে দিয়েছে কিন্তু পূজারা, তারপরে কিন্তু ইন্ডিয়া এখনো পায়নি।
অবশ্যই না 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 না।
করুণ নায়ার আসছে, সাই সুদর্শন আসছে, কত লোকজন আসছে মাঝখানে, না এখনো কেউ পায়নি।
মানে 3 নম্বরের মতন ডিফেন্ডেবল। ঠিক আছে, না এখনো কেউ পায়নি।
তো আমরা যদি স্ট্যাটস দেখি, স্ট্যাটস তো সবাই যে কেউ দেখতে পাবে, তাও আমি একবার বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
103 ইনিংস খেলেছে টোটাল, ওর মধ্যে 7195 রান, 43.60-র তোর এভারেজ আছে, ঠিক আছে।
195 রান। হুম
এগুলো জাস্ট স্ট্যাটসই, কিন্তু ও এমন এমন সিচুয়েশনে এত বল খেলে, হ্যাঁ পূজারার নামে এমন একটা রেকর্ড আছে যেটা রাহুল দ্রাবিড়ের নামেও নেই।
হুম, ওটাই।
রাহুল দ্রাবিড় খেলেছিল 495 বল একটা টেস্ট ইনিংসে, আর পূজারা কিন্তু 525 বল খেলেছিল 2017-তে অস্ট্রেলিয়ার এগেনস্টে, মনে আছে কিনা জানি না, ঠিক আছে।
হুম হুম। অবশ্যই।
এই রেকর্ডটা কিন্তু বাই অ্যান ইন্ডিয়ান, যে কোনো ইন্ডিয়ান দ্বারা সবথেকে বেশি বল খেলার রেকর্ড একটা টেস্ট ইনিংসে।
হুম হুম হুম। বেশি বল খেলা, এক, হ্যাঁ, ইনিংসে।
মানে আর যদি আমরা টোটাল ওই বল এভারেজও দেখি যে টোটাল মানে কটা বল খেলেছে পার ম্যাচে, পূজারা 92 বলস আছে, যেখানে এটাতে সেকেন্ডে আছে, রাহুল দ্রাবিড় আছে 104 বলে।
সেকেন্ড আছে। হ্যাঁ।
যাই হোক, এটা কোনো বড় স্ট্যাটসটা বড় কথা না, কিন্তু এমন এমন জায়গায় এমন এমন আর 3 নাম্বার পজিশনটাকে এমনভাবে সামলে রেখেছিল, এটার জন্যই টেকে বাও।
না।
আস্তে আস্তে সবাই ওজি প্লেয়াররা সব রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে।
হুম। এটা তো অবশ্যই, কিন্তু ও লাস্টের কথাটা কি বলেছিল যে একটা ভালো যুগের একটা অবসান হলো।
হ্যাঁ, একটা অবসান হলো একটা পুরোপুরি। হ্যাঁ
মানে তার মানে কি বলতে চাইছে যে আমরা যে এত সুন্দর সুন্দর প্লেয়ারকে আমরা মিস করেছি, অবশ্য পূজারাকেও মিস করব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই মিস করবো।
ঠিক আছে।
তো আমরা চলে আসবো নাম্বার 2 আপডেটে, সেটা হচ্ছে Dream11 ছেড়ে দিচ্ছে, পাত্তা কাট হয়ে গেছে ড্রিম ইলেভেনের।
হুম <chuckles>
আপনারা নিশ্চয়ই শুনেই ফেলেছেন এতদিন যে ইন্ডিয়াতে ব্যান করে দিচ্ছে অনলাইন ফ্যান্টাসি অ্যাপ যেগুলো রয়েছে, ড্রিম ইলেভেন অলরেডি এশিয়া কাপের আগে ছাড়া হয়ে গেছে ইন্ডিয়ান টিমের মেন জার্সি স্পন্সর আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন গেমিং, হ্যাঁ। হুম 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 হুম।
তো এইবার হচ্ছে মেন ব্যাপার যেটা, টয়োটা কোম্পানি ইন্টারেস্ট দেখাচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মেন জার্সি স্পন্সরে।
মেন
টয়োটা কোম্পানি এর আগে কিসে ছিল বলতো?
কিসে?
অস্ট্রেলিয়ার। তাহলে কি অস্ট্রেলিয়ার লাকটা আসবে ইন্ডিয়ার মনে হয় আইসিসি টুর্নামেন্টে?
ও, <chuckles> হ্যাঁ, হতে পারে। হ্যাঁ।
নাকি টয়োটার হালও এরকম হবে যেমন হাল, একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ইন্ডিয়ার উইলস ছিল, তারপরে সাহারা এসেছিল বহুত বছর, সাহারা দেউলিয়া হয়ে গেছে।
হুম হুম, সাহারা এসেছিল। না, একদম।
স্টার ইন্ডিয়া এসেছিল, স্টার ইন্ডিয়া বেচতে হয়েছে ডিজনির কাছে, হটস্টার ডিজনি প্লাস হটস্টার হয়ে গেছে।
হুম
ওপো আসলো, ওপো কোম্পানি সেই চায়না কনফ্লিক্টের সময় ওপো কোম্পানি ভোগে।
হুম।
তারপরে আসলো হচ্ছে তোর বাইজুস, বাইজুস ব্যাংক্রাফট, আর ড্রিম ইলেভেন আসলো, ড্রিম ইলেভেন ব্যান।
হ্যাঁ,
তাহলে কি টয়োটা আসলে কি টয়োটার এরকম অবস্থা হবে?
মানে দেখি সেটাই তো হতে চলেছে আমার তো মনে হচ্ছে।
হ্যাঁ তুই ভাব, নাকি অস্ট্রেলিয়ার লাগতো ভাবলা, এটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ হতেও পারে, যেহেতু অস্ট্রেলিয়া জাস্ট ওরা স্পন্সর করেছিল মানে ইয়ে, ঠিক আছে, ব্র্যান্ড।
হ্যাঁ হুম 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 তোর এখানে হ্যাঁ এই জিনিসটা যদি হয় টয়োটা, আপনারা বলবেন যে টয়োটা না হলে কি কি কোম্পানি আপনার এমআরএফ আছে, কত ভালো ভালো কুল কুল কোম্পানি আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ, ইন্ডিয়ারও আছে, হ্যাঁ।
হ্যাঁ ইন্ডিয়ার বিভিন্ন কোম্পানি আছে, টাটা আছে, ঠিক আছে, দেখা যেতে পারে যে কি কি, আপনারা কমেন্ট করে জানান।
হুম হুম হুম। দেখা যেতে পারে, মানে ওরা জাস্ট ইন্টারেস্ট দেখিয়েছে, ঠিক আছে, এখনো তো পুরোপুরি স্যাঙ্গুইন হয়নি।
হ্যাঁ না, কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোম্পানি দেখতে যান আর কোনটা বেশি কুল লাগবে দেখতে।
হুম।
তো নাম্বার 3 আপডেটে যদি আমরা 3 নাম্বার আপডেটে আসি, সেটা হচ্ছে শুভমান গিল দিলীপ ট্রফি থেকে বসে পড়েছে, খেলবে না, শোনা যাচ্ছে ইলনেসের জন্য, মানে জ্বর ফর হতে পারে কিছু, যাই হোক জ্বর ফর তো এতদিন থাকবে না, কোনো শরীর বোঝাই যাচ্ছে এটা, সামনে এশিয়া কাপ রয়েছে, এর জন্য ও কিন্তু ইস্ট জোনের না ওয়েস্ট জোনের ক্যাপ্টেন কিন্তু, ঠিক আছে, আমি জোনটা আমার মনে নেই কোন জোনের ক্যাপ্টেন, কিন্তু হচ্ছে ক্যাপ্টেন ওইখানে বসানোর জন্য এটা বলছে, কারণ ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, জ্বর টর হতে পারে। বোঝাই যাচ্ছে যে পুরোপুরি এশিয়া কাপ। হ্যাঁ, মানে পুরো। হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, এটা তো <chuckles>
হ্যাঁ, আর যদি কোনো ব্যাটসম্যানকে বলে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বসাচ্ছি, তাহলে মানুষ গালাগালি করবে, এর জন্য ইলনেসের জন্য সরিয়ে নিয়েছে আর কি, পরিষ্কার কথা।
গালাগালি দেবে, এই জন্য হ্যাঁ একটা ইংলিশ বলে সরিয়ে নিয়েছে।
হ্যাঁ, আর তারপরে যে আপডেট নাম্বার 4 আসছে, আমরা কিন্তু র্যান্ডাম বলছি, ঠিক আছে, কোনো এক্সট্রা সময় নষ্ট করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
র্যান্ডাম যে 4 নাম্বার আপডেট, সেটা হচ্ছে 2027-এর যে ওয়ার্ল্ড কাপ আমরা কোথায় হতে চলেছে, কোন ম্যাচ, কতগুলো ম্যাচ কোন দেশে হবে, এটা নিয়ে আপডেট চলে এসেছে আইসিসির একটা আপডেট।
হুম। কতগুলো ম্যাচ, হ্যাঁ, কোন দেশে হবে?
সেটা হচ্ছে টোটাল 44টা ম্যাচ হবে সাউথ আফ্রিকা, আর 10টা ম্যাচ হবে জিম্বাবুয়ে নামিবিয়া, 10টাতেই নামিবিয়া জিম্বাবুয়ে মিলিয়ে হবে আর কি, হ্যাঁ মিলিয়ে হবে।
সাউথ আফ্রিকা, হ্যাঁ। জিম্বাবুয়ে, আর 10টা ম্যাচ হচ্ছে নামিবিয়াতে হবে। হ্যাঁ, নামিবিয়া জিম্বাবুয়ে মিলিয়ে হবে, হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে আইসিসি 2027-এর আপডেট।
হুম। নেক্সট আপডেট হচ্ছে আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি, সাউথ আফ্রিকা মানে এসএ T20, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রিটোরিয়া ক্যাপিটালসে মানে হেড কোচ, হ্যাঁ হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছে।
হ্যাঁ, এসএ টি20তে হেড কোচ। হ্যাঁ, তার মানে এবার কিন্তু এবার ভালো ইন্ডিয়ান ফ্লেভার দেখা যাবে কিন্তু তাহলে, কারণ হচ্ছে দেখ সৌরভ গাঙ্গুলি যাচ্ছে হেড কোচ হিসাবে।
হ্যাঁ, না তবে আরেকটা জিনিস আমি মানে না বললেই নয়, মানে সৌরভ গাঙ্গুলি কিন্তু লাকটা ভালো, তুই দেখ।
হ্যাঁ, ও তো মানে আর মানে কি বলতো, বাঙালিরা ঠিক ক্যাচ বোর্ড জানে, আপনারাও জানবেন বাঙালির, হ্যাঁ কোথায় গিয়ে কোথায় হতে ভালো করে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি যে কোথায় গিয়ে কোথায় নামাচ্ছে দেখ, সত্যি তাই, মানে ইন্ডিয়াকে এখন বিদেশে যাচ্ছে।
আর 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 100-এ আমরা দেখলাম যে এইভাবে ইন্ডিয়ান কোম্পানিরা টিম কিনলো।
হ্যাঁ,
এসএ টি20-তে কিন্তু ইন্ডিয়ান ইনভলভমেন্ট সব থেকে বেশি, কিন্তু বিগ ব্যাশের থেকেও বেশি।
সব থেকে বেশি।
কারণ হচ্ছে আমরা এই বছর দেখছি এসএ টি20-তে পীযূষ চাওলা, তারপরে হচ্ছে তোর অঙ্কিত রাজপুত, এরা কিন্তু এবার খেলবে।
হুম
দীনেশ কার্তিককে আমরা আগের বছর দেখেছি খেলতে, ঠিক আছে। এবার ইন্ডিয়ান ফ্লেভার ভালো পাওয়া যাবে, আস্তে আস্তে যাচ্ছে।
হুম হুম হুম, ভালো পাওয়া যাবে, যার জন্য তো দাদা গিয়ে ওখানে হেড কোচ হিসাবে পুরো ঘাটে গেড়ে বসলো।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা দেখতেও ভালো লাগে না, জিনিসটা দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
তো নেক্সট আপডেটে যদি আমরা আসি, সেটা হচ্ছে আইসিসি বিসি আইসিসি না, সরি সরি, বিসিসিআই।
হুম,
তো নেক্সট আপডেট হচ্ছে বিসিসিআই একটা নতুন ফিটনেস টেস্ট নিয়ে এসছে, সেটা হচ্ছে হ্যাঁ রাগবি সেন্ট্রিক ব্রঙ্কো টেস্ট।
হ্যাঁ, আমরা এর আগেও শুনেছি, ঠিক আছে। হ্যাঁ
এটার নাম হচ্ছে রাগবি সেন্ট্রিক ব্রঙ্কো টেস্ট। শুনে বোঝা যাচ্ছে এটা রাগবির টেস্ট। এর আগে শুধু ইয়োয়ো টেস্ট হতো, আর হচ্ছে 2 কিলোমিটারে একটা রান ছিল, এটা পাস করলে ইন্ডিয়া টিমে এলিজেবল ছিল খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রান ছিল, ওটা হতো। হ্যাঁ, ইয়েস।
তো এখন এই টেস্টটা কি তাহলে, সেটা হচ্ছে কথা।
হুম, প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ।
অনেকের মধ্যে অনেক কনফিউশন থাকতে পারে। টেস্টটা হচ্ছে 20 মিটার, 20 20 40 মিটার গেল আসলো, ঠিক আছে। তারপরে 40 40 80 মিটার গেল আসলো, 80 80 এই 60 60 120 মিটার গেল আসলো, টোটাল হলো 240 মিটার।
আসলো। হুম
এরকম 240 মিটার করে কন্টিনিউ 5 বার করতে হবে, 1200 মিটার হবে, টোটাল 6 মিনিট টাইমের মধ্যে।
হুম, 6 মিনিট টাইমে।
এটা হচ্ছে ব্রঙ্কো টেস্ট। তো এই টেস্টের মধ্যে পাস করলেই ইন্ডিয়া টিমে এলিজিবল হবে খেলার জন্য। তার সঙ্গে ইয়োয়ো টেস্টও থাকবে, মানে ফিটনেস লেভেল, মানে হ্যাঁ, thanks to Dhoni Kohli, thanks to MS Dhoni আর বিরাট কোহলি অবশ্যই।
ফিটনেস লেভেল মানে এই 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 হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, মানে জীবনে ওরা দেখিয়েছে ফিটনেস কাকে বলে।
হ্যাঁ, কিন্তু আবার দেখ এত ফিটনেস হচ্ছে, কিন্তু এত যে এত মানে চোট পেয়ে মানুষ বসছে বোলাররা ওয়ার্কলোডের জন্য, এই জিনিসটা কিন্তু আগে দেখা যেত না।
ও হ্যাঁ, এটাও ঠিক, ওয়ার্কলোডের জন্য।
কিন্তু এটা একটা আলাদা টপিক অবশ্য, ঠিক আছে, এটা একটা অন্য ভিডিওতে বলা যাবে যে এত ফিটনেস স্ট্যান্ডার্ড উঁচু হওয়ার পরেও কেন এত চোট হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কেন এত চোট হচ্ছে, বা এত, হ্যাঁ হ্যাঁ, এত ট্রেনিং মেনিং হওয়া সত্ত্বেও কেন এত চোট হচ্ছে।
হ্যাঁ, এগুলো নিয়ে একটা আলোচনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আপডেট হচ্ছে অজিত আগারকারের কিন্তু এশিয়া কাপ অবধি কিন্তু লাস্ট ছিল, মানে সিলেক্টর হিসাবে, নির্বাচক হিসাবে, হ্যাঁ চিফ সিলেক্টর, কিন্তু সেটা এক্সটেনশন করেছে, সেটা করে হচ্ছে 2026-এর জুন অবধি।
আচ্ছা, হ্যাঁ, চিফ সিলেক্টর হিসাবে লাস্ট টেনিওর শেষ ছিল আর কি 2000, আচ্ছা, মানে এক বছর করে দিয়েছে আরো আর কি, মোদ্দা কথা।
হ্যাঁ, একদম টানা, হ্যাঁ, এক বছর অবধি করে দিয়েছে।
হ্যাঁ, Ajit Agarkar তাহলে আর চিফ সিলেক্টর হিসাবে থাকবে, ভালো কাজ করছে।
আরো কিছু নতুন চমক আমরা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, না, ভালো কাজ করেছে, এটাও মানতে হবে যে ভালো কাজ করেছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো কাজ করেছে, কিছু কিছু প্লেয়ার ভালো পিক করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে।
হুম, হ্যাঁ, এই ছিল আপডেট।
তো যাই হোক, এই ছিল আজকের আপডেট, ঠিক আছে। আপনারা বলবেন আপনাদের কেমন লাগলো, কোনটাতে আপনি বেশি সারপ্রাইজ হয়েছেন বা যাই হয়েছে।
হুম, ইয়েস,
তো এই ভিডিও এইটুকুই ছিল। আরও নতুন নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো।
হ্যাঁ,
কিছুদিন লেট হলো, একটু একটু ডিলে হয়েছে, কিছু মনে করবেন না, ঠিক আছে।
হুম হুম,
আমরা আবার নতুন করে আবার রেগুলার হওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন।
আপনারা প্লিজ কমেন্টটা করুন, কমেন্টটা করুন, হ্যাঁ।
তো এই ভিডিও এইটুকুই ছিল, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, এবং দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। বাই।